উনি ফেরার, উনি আইনের লম্বা হাত থেকে পালাচ্ছেন। উনি যে আখড়ায় ছিলেন সেই আখড়ার গুরুকে তিনি মার্ডার করেছিলেন। চায়না থেকে উনি কোথায় যান?
এটা চায়না অবধি আমরা যে তথ্য পাচ্ছি, তারপরে যেটা আপনি খুব বিতর্কিত একটা কথা আমাকে বলেছিলেন যে তারপর যেটা যাচ্ছে আরেকটা থিওরি চলে আসছে যে চায়নার পথ ধরে নেপাল সীমান্ত হয়ে উত্তরপ্রদেশে গুমনামি এসে ইয়ে করছে। আপনি আমাকে বলেছিলেন ওটা একেবারেই আপনি বিশ্বাস করেন না, সমাজ এটাকে কেনই অ্যাকসেপ্ট করছে, তো সেটা নিয়ে আপনি একটু কিছু বলুন।
শোনা যায় গুমনামি বাবা is a murderer. উনি ফেরার, উনি আইনের লম্বা হাত থেকে পালাচ্ছেন। উনি যে আখড়ায় ছিলেন সেই আখড়ার গুরুকে তিনি মার্ডার করেছিলেন। তো সুভাষকে একটা মার্ডারার বানিয়ে দেওয়া হচ্ছে। এবং আমার ব্যক্তিগতভাবেই যা মনে হয় যে সুভাষকে গুমনামি বলার মূল কারণ হচ্ছে গুমনামি 1985 সালে গত হয়েছেন। It is a known fact যে 1985 সালে গুমনামি বাবা গত হন। তা সুভাষ যদি গুমনামি হয়ে থাকে তাহলে 1985-র পর আর সুভাষকে নিয়ে কোনো রিসার্চ করার কোনো প্রয়োজন নেই। সুভাষ তো গুমনামি, এবং গুমনামি তো 85 সালে গত, তাহলে তো আর সুভাষকে নিয়ে 85-র পর আর কোনো রিসার্চের কোনো প্রয়োজন নেই। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য সুভাষকে গুমনামি সাজাবার।
এই উদ্দেশ্যের কারণ কি বলে আপনার মনে হয়?
আর কোনো রিসার্চ যাতে না হয় সুভাষকে নিয়ে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য।
সুভাষকে রিসার্চ না হয়, আপনি বলছেন অন্তর্ধান নিয়ে আর কোনো রিসার্চ যাতে না হয়, সেটাই বলছেন কি?
হ্যাঁ হ্যাঁ। তারপরে উনি কোথায় যান? চায়না থেকে উনি কোথায় যান?
মানে সেই রাস্তাটাকে বন্ধ করে দেওয়ার জন্য এটা একটা নতুন একটা পথ খোলা হয়েছে, তাই তো?
নতুন কিছুই নয়, এর আগেও এখানে এক সাধু, সেখানে এক সাধু, একে সুভাষ তাকে সুভাষ বানাবার অনেক চেষ্টা হয়েছে। নৈমিষারণ্য সাধু, শোলমারির সাধু, এরা যারা অ্যান্টি সুভাষ তাদেরই পরিকল্পনা।
না, এই পরিকল্পনার তো একটা উদ্দেশ্য থাকবে। এটা আপনি বলছেন এটা পলিটিক্যাল পরিকল্পনা এক ধরনের, আপনার কথা থেকে যেটা উঠে আসছে। এই পরিকল্পনার উদ্দেশ্যটা কি, যে সুভাষের আসল আসল কি হয়েছিল সেটাকে চাপা দেওয়া, তাই তো?
শুধু তাই নয়, কই সুভাষ তো আসছে না দেশে, মানুষের পাশে তো দাঁড়াচ্ছে না।
এটাই বোঝাবার চেষ্টা।
আপনি একটু আগে বললেন যে গুমনামি হচ্ছে একজন আসামি, একজন ফেরার। তো যেটা শোনা যায়, আসল যে নিউজটা যেটা বেরিয়েছিল স্ক্রল বলে একটি পত্রিকায়, the monk is KD Upadhyay, Kaptan Baba বলে যিনি নাকি পরিচিত, এবং যিনি নাকি ব্রহ্মশাস্ত্রী বলে একজন গায়ত্রী একটা সেবাশ্রম ছিল, একজনকে মেরে তিনি ফেরার হয়ে গিয়েছিলেন। হ্যাঁ, এবং সেটা বলা হচ্ছে, তারপরে বলা হয়েছে যে সেই নাকি ওখানে লুকিয়ে আছে। এটা উত্তরপ্রদেশের পুলিশের বক্তব্য থেকে কাগজে বার করা হয়েছিল। তাহলে সেই যে কেসটা, সেটা কেন চাপা পড়ে গেল?
একটা তদন্ত কমিশন হয়েছিল,
মুখার্জি কমিশনের কথা বলছেন কি?
সহায়, জাস্টিস সহায়, তিনি স্পষ্ট তার রিপোর্টে লিখেছেন যে সুভাষ গুমনামি নয়।
কিন্তু সেখানে জাস্টিস সহায় আবার এই কথাও বলছেন যে সুভাষ গুমনামি নয়, গুমনামি হচ্ছে সুভাষের একজন খুব ফলোয়ার এবং একজন মেধাবী ব্যক্তি। কিন্তু মেধাবী ব্যক্তি আর একজন আসামি ফেরার, দুটো তো মানে এক জায়গায় তো থাকছে না বিষয়টা।
তা আমি বলবো না, একটা মেধাবী ব্যক্তি ক্রিমিনাল হতে পারে না। আমি কোন ভিত্তিতে বলবো আমি সে কথা,
না, তাহলে আপনারা যে এই বিষয়টা বলছেন যে তাহলে ওই বিষয়টা কেন, ওই কেসটা এটা তো ধামাচাপা পড়লো কেন? উত্তরপ্রদেশের পুলিশের যে এই যে ফেরার যে কেডি উপাধ্যায়, কৃষ্ণ কাপ্তান বাবা, সেটা কেন পাবলিশ হচ্ছে না?
সেটা আমি বলতে পারবো না।
আপনি একজন হাইকোর্টের অ্যাডভোকেট, সেই অ্যাডভোকেটের জায়গা থেকে আপনার তো আরও সুবিধা যে আইনের জায়গা থেকে যেটা আপনি আমায় বলেছিলেন সমাজ একটা ক্রিমিনালকে সুভাষচন্দ্র বসু সাজাচ্ছে, আপনি এই ল্যাঙ্গুয়েজটা বলেছিলেন, তো সেই জায়গা থেকে আপনারা কেন আইনগত পদক্ষেপ নিচ্ছেন না?
না, এতে আইনগত পদক্ষেপ নেবার মতন কোনো জায়গা নেই। এটা মানুষের মত, কিছু বদ মানুষের মত, তারা সেটাকে প্রচার করছে।
না, এই যে উত্তরপ্রদেশ পুলিশ যেটা বলেছিল সেই কেসটা যে ধামাচাপা পড়ে গেল, কেডি উপাধ্যায়, কৃষ্ণদত্ত উপাধ্যায়, আমি বলছি সেই আইনের জায়গা থেকে সেটা করা তো অনেক সহজ আপনাদের কাছে ফোরকাস্ট করে দেওয়া সেটাকে আইনের তদন্তের মাধ্যমে।
না, সেটাও আমি মনে করি না যে সম্ভব।
কেন সম্ভব নয়? কেন? আপনি তো আইনজীবী, সেই জায়গা থেকে জানতে চাইছি কোর্ট কি বলছে। ধরুন একজন ভুয়ো মানুষকে সুভাষচন্দ্র সাজানো হলো এবং তার ডকুমেন্টস উত্তরপ্রদেশ পুলিশের কাছে আছে, মানে আইনজীবী হিসাবে কোর্ট কি বলছে?
ওই তো বললাম, তদন্ত কমিশন হয়েছিল, জাস্টিস সহায় রিপোর্ট দিয়েছেন যে সুভাষ আর গুমনামি এক লোক নয়।
মানে এখানে কোনো আইনগত পদক্ষেপ নেওয়ার জায়গা নেই, মানে সেই অর্থে।
একটু আগে আপনি হাইপোথেসিসের কথা বলছিলেন তো, এটাও একরকম হাইপোথেসিস।
আচ্ছা, না, যেটা নাকি অন্য মানুষের পক্ষে সিদ্ধান্ত নেওয়াটা খুব কষ্টকর ব্যাপার। আপনারা তো পুলিশের কাছে গেলে পুলিশ ইজিলি হাইকোর্টের অর্ডার নিয়ে গেলে ইজিলি সেটাকে বের করে ফেলতে পারবে।
না, সেই চেষ্টা হয়নি এখনো পর্যন্ত।
আপনারা সে চেষ্টা করেন?
না, করা হয়নি।
ভবিষ্যতে কি চেষ্টা করবেন সেরকম কিছু?
আর বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
যারা এই নিয়ে ইনভলভড তারা যদি কিছু করে, এই যেমন আপনি পূরবী রায়ের কথা বললেন, এখন এর মতো লোক যাদের এই সাবজেক্টে ইন্টারেস্ট আছে তারা যদি কিছু করেন, করবেন, নিশ্চয়ই করবেন।
Thank you.
ধন্যবাদ।